আরে সিয়াম না? আরে দেশটা কি হইল রে, যুব সমাজটা ধ্বংস হয়ে গেল একবারে। এই যে পোলা পান মুরব্বী টরব্বি কিচ্ছু মানে না, কেমনে কি করি দেশটা রে? নামাজটা পড়ে সালামালি দিব, কারে সালামালি দিয়াম? হ্যাঁ আমার হাতে শিখবো না, আমি হারাতে শিখাম। আল্লাহ। এ সিয়াম, এ সিয়াম,
এই বেটা কেডা তুই?
নামাজ পড়ছো না? নামাজ পড়ছো না?
এই তোর নামাজ লে তুই পড়া থাক।
আরে কি কয়, নামাজ পড়ে থাকতাম। এই সিয়াম, আয়ো নামাজ পড়ছো? পোলা পানটা। এই সিয়াম, আসো আসো, নামাজ পড়ে- নামাজে যাই। রে যাই গিয়া। আল্লাহ তুমি আমাদের দেশের যুব সমাজকে রক্ষা করো আল্লাহ। হায় রে।